স্কিনটা এতটা পরিমাণে বা ঝুলে যাওয়া স্কিনটা হবে এতটা পরিমাণে টান টান, দাগ স্পট যত পুরনো দাগ স্পট দূর করে স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। সেটা হচ্ছে বন্ধুরা এই লবঙ্গ বা লবঙ্গ তোমরা কিভাবে ব্যবহার করলে তোমাদের বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া, স্কিনের মধ্যে দাগ স্পট দূর হচ্ছে না বা স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হচ্ছে না, তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এই রেমেডি অ্যাপ্লাই করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে দাগ স্পট দূর হবে আর বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া তোমরাও কিন্তু নিজের অবাক হয়ে যাবে। তো বন্ধুরা এটা হচ্ছে লবঙ্গ, তোমাদের দেখাচ্ছি, দেখবে ফুলওয়ালা লবঙ্গ হয়, ওইগুলো তোমরা নেবে, আর যেগুলোতে ফুল থাকে না ওইগুলো তোমরা ব্যবহার করবে না, অতটাও কিন্তু কাজ হবে না। তো তোমরা যখনই লবঙ্গ হেয়ারের জন্য ব্যবহার করো বা স্কিনের জন্য, ফুলওয়ালা লবঙ্গ বা ফুল যে লবঙ্গতে ফুল আছে তোমরা সেইগুলোই কিন্তু নেবে। এরপর বন্ধুরা এটাকে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। লবঙ্গ ব্যবহার করে আমাদের যেমন ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, তেমন কিন্তু স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে, দাগ স্পট যত পুরনো কালো দাগ সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা এটা দিয়ে দিলাম ফ্ল্যাক্সিড বা অনেকে তিসি বীজও বলে আর অনেকে ফ্ল্যাক্সিডও বলে। তোমরা এখানে ফ্ল্যাক্সিড আর তিসি বীজ বা লবঙ্গ এই দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। আর তোমরা কিন্তু তোমরা এর আগে যত নামি দামি ক্রিম যাই ব্যবহার করো না কেন, এটা ব্যবহার করলেই বুঝতে পারবে যে এটা ব্যবহার করে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে এটা ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এটাকে আমি সাত মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে সঙ্গে সঙ্গে বা হালকা গরম থাকবে তখন তোমরা পরিষ্কার কাপড় থেকে বা পরিষ্কার কাপড় বা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও, কারণ এখানে ফ্ল্যাক্সিড বা তিসি বীজ আছে, যখনই একটু ঠান্ডা হয়ে যাবে না তখন কিন্তু জেলটা বের করতে তোমাদের অসুবিধা হবে। আর এই লবঙ্গ জলের সঙ্গে তোমরা দাও অ্যালোভেরা। তো এখান থেকে আমি অ্যালোভেরাটাকে বা অ্যালোভেরা যদি বাড়িতে গাছ থাকে তোমরা সবার প্রথমে কিন্তু অ্যালোভেরা তোমরা যখনই ব্যবহার করো না কেন তার ঠিক বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট আগে তোমরা জলের মধ্যে রেখে দেবে, দেখবে একটা ইয়েলো কালারের জেল বের হয়, ওটা কিন্তু বেরিয়ে গেলে খুব ভালো আমাদের স্কিনের জন্য। আর তোমরা এখান থেকে অ্যালোভেরাটাকে বা অ্যালোভেরা জেলটা বের করে নেওয়ার পর কিন্তু বন্ধুরা তোমরা একবারে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করলে কিন্তু মিহি পেস্ট হয়ে যাবে, আর তা না হলে তোমরা এইভাবে করেও জেলটা বের করতে পারবে। দেখবে এভাবে করেও কিন্তু বের করলে কিন্তু জেলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, তোমরা যদি চাও তোমরা যে কেনা জেল ব্যবহার করো তোমরা সেটাই দিতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। জেলটা আমার কিন্তু বের করানো বা জেলটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর কিন্তু বন্ধুরা আমরা লবঙ্গ, ফ্ল্যাক্সিড বা তিসি বীজ জলের মধ্যে এটাকে আমরা মিশিয়ে দেব। আমি সবটা নিলাম না, এখান থেকে ফ্ল্যাক্সিড বা তিসি বীজ থেকে তিন থেকে চার চামচ একটু এই জেলটাকে আমি নিয়ে নেব, জেলের মধ্যে মিশিয়ে দেব। আর ওই ফ্ল্যাক্সিড তিসি বীজ জেলটা কিন্তু আমরা অন্য একটাভাবে ব্যবহার করব। এরপর এটাকে ভালো করে এইভাবে তোমরা চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। আর বন্ধুরা এটা মিশিয়ে নেওয়ার পর কিন্তু বন্ধুরা এর সঙ্গে দিলাম আমি একটা vitamin E capsule. Vitamin E capsule ব্যবহার করে যেমন আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমনই কিন্তু আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট থাকে সেগুলো তুলতে খুব পরিমাণে সাহায্য করবে। দিয়ে ভালো করে এটাকে তোমরা মিশিয়ে নাও। তোমরা নামি দামি ক্রিম তো অনেক কিছু ব্যবহার করেছো, বাড়িতে বসে তোমরা এটা রোজ রাতে ব্যবহার করো, তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে যে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে। আর দিয়ে দিলাম বন্ধুরা আমি এখানে আমন্ড অয়েল। আমন্ড অয়েল কিন্তু ব্যবহারে আমাদের স্কিন বা ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, দাগ স্পট, কালো দাগ, যত পুরনো কালো দাগ সেটা কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নাও, দেখবে খুব সুন্দর একটা ক্রিম আকারে রেডি হয়ে যাবে, যা যেটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। তোমরা রোজ রাতে এটা ব্যবহার করবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর বন্ধুরা এখান থেকে আমি লবঙ্গগুলো ফেললাম না, লবঙ্গগুলো আমি ওই জেলটার মধ্যে এইভাবে রেখে দিলাম। এতে দেখবে স্কিনটা আরও পরিষ্কার ও দাগ স্পট আরও খুব তাড়াতাড়ি দূর করবে। এরপর বন্ধুরা লবঙ্গ আর তিসি বীজের যে জেলটা ওটা আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম, যেটা আমরা একটা ফেস প্যাক বা ফেস মাস্কের সঙ্গে এটা ব্যবহার করতে পারবো। বন্ধুরা এরপর আমি এখানে নিলাম এক চামচ আটা।
আর এখানে ফ্ল্যাক্সিড বা তিসি বীজের জেলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তোমরা একটা ফেস মাস্ক বা ফেস প্যাক হিসেবে তোমরা ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তোমরা যদি রাতে শোবার আগে এই রেমেডি করে তারপর ক্রিমটা অ্যাপ্লাই করো না, তোমাদের স্কিনটা তো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। স্কিনের মধ্যে দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করতে তোমরা দেখবে তাড়াতাড়ি কিন্তু দাগ স্পট দূর হয়ে যাবে। আর বন্ধুরা এর সঙ্গে দিয়ে দিলাম আমি ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে। মধু ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট বা কালো দাগ, ব্রণ থেকে ব্রণ দাগ যেমন দূর করতে সাহায্য করে, তেমনই কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে করবে। দেখো খুব সুন্দর এটাকে মিশিয়ে নাও, তারপর দেখবে খুব সুন্দর একটা প্যাক হিসেবে রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে আটার সঙ্গে ফ্ল্যাক্সিড বা তিসি বীজের জেল আর লবঙ্গ জেল বা যেটা জেলটা এক্সট্রা রেখেছিলাম ওটা দিয়েছি, আর দিয়েছি ডাবর হানির মধু। আর এদিকে কিন্তু আমার দেখো এই প্যাকটা কিন্তু আমার রেডি আর ক্রিমটাও রেডি হয়ে গেছে। এরপর বন্ধুরা এটা ব্যবহার করার আগে সবার প্রথমে মুখটা তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ভিজে টাওয়াল নয় শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা মাসাজ করে নাও। তাছাড়া বন্ধুরা আটার প্যাক বা আটা এভাবে প্যাক হিসেবে ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমনই কিন্তু মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা তোমরা যদি চাও যে ফ্ল্যাক্সিড তিসি বীজ তোমরা না দিয়ে তোমরা লবঙ্গ জল ব্যবহার করতে করবে, তোমরা সেটাই করতে পারবে। লবঙ্গ জলটা ফুটিয়ে নিয়ে তোমরা এইভাবে ব্যবহার করো। যদি তোমাদের মনে হয় যে তোমরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ তোমরা দেবে না, কোনো অসুবিধা নেই। শুধু তোমরা লবঙ্গটাকে ফুটিয়ে নেওয়ার পর তোমরা এইভাবে আমি যেভাবে প্যাক আর ক্রিম হিসেবে অ্যাপ্লাই বা যেভাবে বানালাম তোমরা এইভাবেও বানিয়ে নিতে পারবে। আর বন্ধুরা তোমরা দেখতে পেলে এটা করতে তোমাদের কোনো খরচা হবে, বাইশ থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। বন্ধুরা খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট এই মাস্কটা বা ফেস মাস্কটা তোমরা রেখে দেওয়ার পর কিন্তু তারপর বন্ধুরা হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নেওয়ার পর ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তোমরা দেখতেই পাচ্ছ যা স্কিনটা ওয়াও, দেখতেই পাচ্ছ একবার এটা ব্যবহার করে নাও, দেখবে আটা বা আটাও প্যাক কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা, মুখটাকে ক্লিন করে নেওয়ার পর যে ক্রিমটা আমরা বানিয়েছি ওটা এবার মুখের মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে এইভাবে তোমরা লাগিয়ে নিয়ে সারা রাত্রি তোমরা রেখে দাও। নামি দামি ক্রিম তো অনেক কিছু অ্যাপ্লাই বা ব্যবহার করেছো, কিন্তু বাড়িতে তোমরা লবঙ্গের এই ক্রিমটা একবার বানিয়ে দিনের পর দিন তোমরা ব্যবহার করো। ব্যবহারে যেমন বয়সের আগে স্কিনটা ঝুলে যায়, তোমাকে কিন্তু সব সময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। আর স্কিনটা কিন্তু ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, আর স্কিনটা হবে বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নিজের স্কিন কিন্তু বারবার নিজে দেখতেই থাকবে। আর এটা তোমরা ফ্রিজের মধ্যে রেখে দাও, দিনের পর দিন তোমরা ব্যবহার করো, দেখবে স্কিনটা হবে ধবধবে।